নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা আদর্শ হিন্দু হোটেল উপন্যাসটি নিয়ে আলোচনা করব। আসুন তাহলে শুরু করা যাক। আদর্শ হিন্দু হোটেল হলো একজন সাধারণ রাঁধুনির অসাধারণ হয়ে ওঠার কাহিনী। হাজারি ঠাকুর হলেন এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। হাজারি ঠাকুর স্বভাবে নিরীহ ও গোবেচারা, কিন্তু তিনি আপাদমস্তক সৎ। তিনি হলেন রানাঘাটের বেচু চক্রবর্তীর হোটেলের একজন রাঁধুনি। তার রান্নার হাত অসাধারণ, সবাই তার রান্নার গুণগান গায়। তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হলো একটি হোটেলের মালিক হওয়া। বেচু চক্রবর্তীর হোটেলে রাঁধুনির কাজ করতে করতেই সে হোটেলের যাবতীয় কাজ শিখে নেয়। বেচু চক্রবর্তীর প্রতিদ্বন্দ্বী হোটেল মালিক হলেন যদু বাড়ুজ্জে। যদু বাড়ুজ্জে একবার হাজারিকে ভাঙিয়ে তাদের হোটেলে নিয়ে যাওয়ার চেষ্টাও করেছিল, কিন্তু তাতে তারা সফল হয়নি। এতটাই হাজারির নাম ডাক। বেচু চক্রবর্তীর হোটেলের পদ্মঝি হাজারিকে দু চোখে সহ্য করতে পারে না, তাকে হিংসা করে তার এই নাম ডাকের জন্য। সব বাধা বিপত্তি পেরিয়ে হাজারি অবশেষে উন্নতির শিখরে ওঠে। এই উপন্যাস হলো একজন সাধারণ রাঁধুনির অসাধারণ হয়ে ওঠার কাহিনী।